এখন আছি কমার্শিয়াল রোড, ক্যানন স্ট্রিটের পয়েন্টো। এখানেও ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটছে। আমি একটু দেখাই আপনারারে। রাস্তা ব্লক আছে এই মুহূর্তে। কিছুক্ষণ আগে ঘটনাটা ঘটছে সম্ভবত। পুলিশ যাইতে দিব নি বুঝলাম না। এটা কমার্শিয়াল রোড, আর ওবায়দি ক্যানন স্ট্রিটে আইছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এই দেখো, গাড়ির সামন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ফায়ার ব্রিগেডের গাড়ি আইছে, পুলিশ আইছে, সরি, প্রচুর লোকজন এখানে। পুলিশের সামনে যাইবার দেন না। হতাহত হইছে কিনা আমি ঠিক জানি না। তো আপনারা এই রোডটা সম্পূর্ণ ব্লক করছে না অবশ্য, বাট প্রচুর জাম কমার্শিয়াল রোড, ক্যানন স্ট্রিট রোডে। জরুরি প্রয়োজনে বা কেউ আওয়ার থাকলে আপনারা এই রোডে ব্যবহার না কইরা অন্য রোডে যাওয়ার চেষ্টা করবা। আর পুলিশে তো আসলে গাড়ির কান্দাত যাওয়া দেন না। গাড়িটা খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সামন সাইড। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করি। এই দেখবা। সম্ভবত এই গাড়ি কার লগে ধাক্কা খাইছে গাড়িটা?
গাড়িয়ে ধাক্কা খাইছে, গাড়িয়ে মারছে, মোটরসাইকেল ও তারপরে ও গাড়িয়ে মারছে।
ও গাড়িরে একটা মোটরসাইকেলে ধাক্কা মারছে। মোটরসাইকেলও ক্ষতিগ্রস্ত হয়েছে। মোটরসাইকেল সম্ভবত গাড়ির পিছনে এই ফায়ার ব্রিগেডের গাড়ির কাছে। আয়, আয়, এই দেখেন মোটরসাইকেলটা। ও, মোটরসাইকেলটা আমি জুম করে দেখাই। ওই হলো মোটরসাইকেল। মোটরসাইকেলটারে এই গাড়িটা গিয়া ধাক্কা মারছে। পুলিশ মোটরসাইকেল এবং গাড়ির দুইও মালিকরে আলাদা আলাদা করে জিজ্ঞেস করের। আশা করার যার হতাহতের কোনো ঘটনা হয়তো ঘটছে না, বাট গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর পরিমাণে। আর পুলিশে কান্দা ভিড়বার দেন না, রোড পুরা ব্লক আছে, চতুর্দিকে মানুষ। তুমি কে বাপ? আর কিছু আপাতত জানানোর নাই। সবাই ভালো থাকবা আর সতর্কভাবে মোটরসাইকেল চালাইবা, গাড়ি চালাইবা রাস্তাঘাটে। ধন্যবাদ সকলকে। কমার্শিয়াল রোড কেন।